আমি চেয়েছি টাকা, নিয়ে এসেছে কেক। ওয়াও। নাও, ধরো, খাও। খাও, খাও, খাও। আরে, নে বাবা, খা। তুমি তো খাইবার লাগি বই রইছো। ধরো। উপরও পানি ওঠে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
I miss you.
High. Mic দিয়ে বলো, কি বলছো? আসো। কি বলছো?
I miss you.
আমার এই ক্ষুদে ভক্ত, সে একটি, কি রজনীগন্ধা না গোলাপ? সাদা গোলাপ, সাদা গন্ধরাজ নি রে? হ্যাঁ, গন্ধরাজ। এই গন্ধরাজ, হ্যাঁ, গন্ধরাজই তো দেখতেছি, হ্যাঁ, গন্ধরাজে। ভুলে গেছি, কারণ ফুল তো আর দেখতে না, ঘুম তো এই সকাল থেকে আর ফুল দেখা হয় না তো বহুত বছর ধরে। মাহফিলে আসলে কিছু দেখি আর কি। এই যে ক্ষুদে ভক্ত আমাকে ফুল দিয়ে বলতেছে, "I miss you." এটা কি সাধারণ কথা? এই ক্ষুদে ভক্ত সে কি জানে আর কি বুঝে? এটাই নিশিরাইতে কার বাঁশি বাজে। তার সামনে দলিলের কথা বললে কিছুই বুঝবে না। তাকে বোঝাতে পেরেছি এভাবে জিকির আজকার দিয়ে, সামা দিয়ে। এই জন্য জিকির আজকার শুনে শুনে, হ্যাঁ, শুনছো না তুমি জিকির? মাশাআল্লাহ, জি হয়। ঠিক আছে, আল্লাহ যেন তাকে যেন নেক হায়াত দান করে। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। যাও ইনশাআল্লাহ, তোমাকে সময় তো নাই, কিতা কইতাম, দোয়া করতাম ইনশাআল্লাহ, যাও।
এ মুসলমানের পোলা, যার বউ সুন্দর, ওর দুনিয়াই সুন্দর। এই সুন্দর মানে দলা চামড়া না, দলা চামড়া সুন্দর কয় নাই, সুন্দর হলো তার ভিতরেরটা। কথা কন না কেন? এটা তোমার বউর আজকে হাদিসটা শোনাও যে দুই খাদিজার লগে জান্নাতে যাইতে হলে দুই টুকরো করতে কইছে, হুজুরের বউ পরে নিচে হোগা। কথা কন না কেন? হে দইরে আমার বউর উপরে অ্যাটাক করবো। হালাকে আমার বউ তো দলিল না, দলিল হলো মা খাদিজা। কথা কন না কেন? দলিল আমার দাদি নানি। হ্যাঁ, মুসলমানের পোলা, তখন যখন কবে হুজুরে বউর কথা, একটা ঘুষি মারবি সিগন্যাল, সিঙ্গেল, জোরে মারিস না, জোরে মারলে আবার তোর জাহান্নামে যাইতে হইব। সিঙ্গেল একটা মারবি আর কান কোন জড়ায় বাদ দিয়া মারবি ঘাড়ের উপরে, চামড়ার ভিতরে যেটা। কথা কয়, এমনও ঘর আছে দেখবা, হে বউর লগে কিছুই পারে না, পারে মসজিদের ইমামের লগে, পারে মসজিদের মুয়াজ্জিনের লগে। বউরে যে বলে, "বিউটির মা, একটু নাস্তা দিবা?" বউ কয়, "বহুত দিছি, আর নিয়ে খা।"